আজকে পুকুরে বাড়ির ডোবা তে এক কোনায় কি করে মাছ চাষ করা যায় গাইজ আপনারা দেখে নিন। দেখা যাক, আমাদের রবিদা জাল মেরেছে, এখন কি মাছ উঠলো নাকি রবিদা?
হ্যাঁ হ্যাঁ,
বাহ, দেখি তো। বাহ, প্রচুর তো মাছ। হ্যাঁ, আপনারাও আসুন দেখে যান কি মাছ আছে রবিদা এখানে।
চাইনা পুঁটি।
আর এগুলো বাকিটা
আর ছোট মাছ এই যে ডাঙ্কা বলে না কি বলে।
দেখি, দু একটা মাছ দেখান তো। আর এটা কি পদ্ম পাতা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তা পদ্ম পাতা পুকুরে।